আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেশ কিছু চেনের নিউ ওয়াচ দেখাবো। এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক ডায়াল অ্যান্ড লকটা হচ্ছে বাটারফ্লাই। এ হচ্ছে এটা ব্যাকপার্টটা। জাস্ট ভিতরের ডায়াল শেপটা একটু দেখাই। ডেট ফিচার অ্যাভেলেবেল। গ্লাসটা হচ্ছে ওভেল গ্লাস। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটি কালার। এটা হচ্ছে সিলভারে অ্যাশ ডায়াল। এটাতেও chronograph active, date feature available. এগুলোর সাথেও সেম ফিচার, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা ডায়ালটা। সো যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ফুল হোয়াইট, অর্থাৎ সিলভার বডিতে হোয়াইট ডায়াল। এটাতেও বাটারফ্লাই লক দেওয়া, date feature available and chronograph active. এটাও ফুল সিলভারের মধ্যেই। এটার মধ্যে আপনারা তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে silver chain and white dial. এটা হচ্ছে সিলভার চেনে গ্রিন ডায়াল। হচ্ছে এটার লক অ্যান্ড বডি। এটা হচ্ছে ব্ল্যাকে গ্রিন ডায়াল। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা প্রোডাক্টের মূল্য আপনার ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে পরিশোধ করার সুযোগ রয়েছে।